নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ ভিডিও, দেবগুরু বৃহস্পতি তুঙ্গি হচ্ছেন। দেবগুরু বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর তার তুঙ্গ ঘর অর্থাৎ কর্কটে প্রবেশ করছেন এই আঠেরোই অক্টোবর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর রাত আটটা নাগাদ। এবং এখানে তিনি থাকছেন এই দু হাজার পঁচিশ সালেরই ডিসেম্বর পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তারপরে তিনি আবার চলে যাবেন এখন যেখানে তিনি আছেন সেই মিথুনে। দেবগুরু বৃহস্পতির এই যে তুঙ্গি ঘরে প্রবেশ, এর কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির অতিচার গতি, অর্থাৎ এই সময় দেবগুরু বৃহস্পতি খুব দ্রুত গতিতে কিন্তু রয়েছেন। সাধারণত দেবগুরু বৃহস্পতি একটি ঘরে এক বছর বা এক বছরের কিছু বেশি সময় অবস্থান করেন। তো অতিচার গতিতে থাকার কারণে দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে চন্দ্রের ঘর, অত্যন্ত প্রিয় ঘর যেখানে তিনি তুঙ্গি হচ্ছেন, সেখানে প্রবেশ করবেন। দেবগুরু বৃহস্পতি এমন একটি প্ল্যানেট যিনি ব্যক্তিগত জন্ম ছকের ক্ষেত্রেও সাম্যতা বিধান করেন। তিনি নৈসর্গিক শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি কন্যার ক্ষেত্রে, কারণ আজকে যেহেতু আলোচ্য রাশি এবং লগ্ন কন্যা, কি কি শুভ ফল প্রদান করবেন তার একটা রূপরেখা আপনাদের সামনে তুলে ধরছি। যারা প্রথম দেখছেন তাদের বলবো পাশে তো থাকতে হবে, তাই না? কারণ ধর্ম আলোচনা, রাশিফল আলোচনা তো থাকেই, সেই সঙ্গে সঙ্গে জ্যোতিষের নানা রকম কিছু এই চ্যানেলে আপনারা পাবেন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। তো মোটামুটি একটু বুঝে নেওয়ার দরকার, কারণ কন্যা রাশির অধিপতি বুধ এবং দেবগুরু বৃহস্পতি কন্যার সাপেক্ষে চতুর্থ কেন্দ্র এবং সপ্তম, যেটি যেটিও যে ঘরটিও কেন্দ্র। এই দুটি কেন্দ্রের কেন্দ্র ঘরের কিন্তু মালিক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি। সেই দেবগুরু বৃহস্পতি চলে আসছে এগারোতম ঘরে, অর্থাৎ আয়, লাভ, সাফল্যের ঘরে।
যে কোনো প্ল্যানেট যখন একাদশ ঘরে আসেন সাধারণত শুভ ফলদায়ী হন। আর গ্রহটি যখন দেবগুরু বৃহস্পতি বলে না, তুঙ্গে বৃহস্পতি, কার্যত কন্যার ক্ষেত্রে কিন্তু সত্যি বৃহস্পতির তুঙ্গ ঘরেই বৃহস্পতি তুঙ্গি হচ্ছেন এবং কন্যার ক্ষেত্রেও তুঙ্গে বৃহস্পতি। বুঝতেই পারছেন কন্যা বেশ কিছু শুভ ফল পাবে। আসলে আরেকটা কথা আপনাদের একটু বলে দেই, এই প্রেডিকশান আপনাদের সঙ্গে কতটা মিলছে সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্টসে জানাবেন, কেমন? কন্যার যেটা হচ্ছে এই মুহূর্তে, কন্যার টাকা পয়সা আসছে না সেটা নয়, কিন্তু সেই টাকা পয়সা আপনারা ধরে রাখতে পারছেন না। হঠাৎ হঠাৎ এমন কিছু কিছু ব্যাপারে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে সেটা আনএক্সপেক্টেড বা প্রত্যাশিত ছিল না। ভাগ্যের পূর্ণ সহযোগ আপনারা কিন্তু পাচ্ছেন না। ভাগ্য, তার সেই ভাগ্যপতি কেতুযুক্ত হয়ে কিন্তু দ্বাদশে অবস্থান করছিলেন, এরপরে চলে আসবেন আপনাদের ঘরে ভাগ্যপতি। কিন্তু ঘরটি যেহেতু নিচস্থ, ফলে ভাগ্য ততটা সাপোর্ট কিন্তু দেবে না। এই সময়ে প্রবেশ হচ্ছে একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির ঈশ্বরের আশীর্বাদের মতো। আয় লাভ সাফল্য বাড়বে। দেবগুরু বৃহস্পতির যে তিনটে দৃষ্টি কন্যা সাপেক্ষে তার তৃতীয় ঘরে, তার পঞ্চম ঘরে সপ্তম দৃষ্টি বৃহস্পতির, এবং বৃহস্পতির নবম দৃষ্টি গিয়ে পড়বে কন্যা সাপেক্ষে তার সপ্তম ক্ষেত্রে। প্রথমেই বলবো যোগাযোগ বাড়বে, ডেফিনেটলি যোগাযোগ বাড়বে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের ভাই বা বোন কোনো রকমভাবে ভুগছিলেন তারা সুস্থ হবেন বা সুস্থতার দিকে যাবেন। ভাই বা বোনের সঙ্গে কোনো ক্ষেত্রে, বিশেষত সম্পত্তি রিলেটেড কারণে যদি কোনো রকম গোলযোগ হয়ে থাকে, সম্পর্কের উন্নতি হবে। সেক্ষেত্রে আপনারা একটু পদক্ষেপ নিন, দেখবেন উন্নতি ডেফিনেটলি হচ্ছে।
কন্যার একটা ভ্যালু বাড়বে, মর্যাদা বাড়বে সমাজে, সংসারে, সব ক্ষেত্রেই দেখবেন দাম বাড়ছে। কন্যার যারা সন্তান আছে তাদের ডেভেলপমেন্ট হবে। আর একটা কথা বলে দিই, এই সময় কন্যার ভাই বা বোনের কিন্তু কোনো ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। তাদের আর্থিক উন্নতি বলুন, স্বাস্থ্যের উন্নতি বলুন, কিছু না কিছু ক্ষেত্রে উন্নতি দেখাচ্ছে। কন্যার এই সময়, কন্যা তো যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছেন, কন্যা খুব চিন্তার মধ্যে আছেন, বিশেষত টাকা পয়সা ক্ষেত্রে বলুন, পারিপার্শ্বিক দিক থেকে সমস্যায় বলুন। অনেক কন্যার হয়েছে কি, আত্মীয় স্বজন, যাদের আমরা স্বজন বলি, সেটা অনেক সময় বন্ধু বান্ধব, অফিসের কলিগ, অফিসের বস, তারা অনেকটাই স্বজনের মতো হয়ে যান। তো অনেকের সঙ্গেই কন্যার কিন্তু একটা, অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এটা নয়, দূরত্ব তৈরি হয়েছে বা তাদের সঙ্গে যে প্রণয় ভঙ্গ, এই শব্দটা আমি হয়তো বলছি, প্রণয় ভঙ্গ ঘটেছে। সেটা প্রেমজ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। এই জায়গাটা কিন্তু মেরামত হবে, নিশ্চিত থাকুন, এই জায়গাটাই মেরামত হয়ে যাবে। কন্যার সন্তানদের স্বাস্থ্যের উন্নতি হবে, তাদের অগ্রগতি হবে এবং তাদের আর্থিক ডেভেলপমেন্ট সেটা কিন্তু হচ্ছে। কোন সময়? আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছিলেন, চাইছিলেন যে বিয়ে হোক, এই সময় কন্যার কিন্তু প্রেমজ বিয়ের প্রভূত সম্ভাবনা থাকছে। শুধু প্রেমজ বিয়ে নয়, যারা সামাজিকভাবে দেখে, সামাজিকভাবে শব্দটা তো বলছি না, দেখে শুনে বিয়ে করতে চাইছেন সম্বন্ধ করে, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের বাধা কাটছে। কন্যার হচ্ছিল কি, অনেক সময় বিয়ের তে বাধা চলে আসছিল, যোগাযোগ হয়েছে, যোগাযোগটা কেটে গেছে, প্রেম থেকে বিয়ে করবেন, প্রেমের সঙ্গে প্রেমজ ক্ষেত্রে অশান্তি, তো এই ব্যাপারগুলো বা বিয়েটা ডিলে হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, আসছে তারা কোনো রেসপন্স করছে না, এই জায়গাটা কেটে যাবে এবং কন্যার সামগ্রিকভাবে বিয়ের বাধা কাটছে। দেখবেন এই সময়ের মধ্যে ম্যাক্সিমাম কন্যা রাশি ও লগ্নের যাদের বিবাহ যোগ চলছে তাদের কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে।
কন্যার যারা সেলফ প্রফেশনে আছেন, অনেকেই তো আছেন, তাদের দেখবেন উন্নতিটা চোখে পড়ার মতো উন্নতি হচ্ছে। যারা সেলফ প্রফেশনে আছেন তারা অত্যন্ত চাপের মধ্যে এই সময়টা কাটাচ্ছেন। হচ্ছে হচ্ছে কিন্তু আলটিমেট হচ্ছে না, শেষ মুহূর্তে গিয়ে ব্যাপারটা না হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে। এই জিনিসটা হচ্ছে তো কমেন্টসে কিন্তু জানাবেন। কন্যার ব্যবসা ক্ষেত্রে যারা ব্যবসার সঙ্গে সংযুক্ত, যাদের দশা এবং অন্তর্দশা ঠিক সাপোর্ট দিচ্ছে না, তাদের ব্যবসাটা অনেকটা স্লো হয়ে গেছে। অনেকে এই সময় লসে কিন্তু রান করেছেন। যতটা সেল হওয়ার কথা ততটা সেল হয়নি, মানুষ আসছে, দেখছে, চলে যাচ্ছে, এর বেশি কিছু নয়। এই সময়টা কিন্তু আপনারা চুটিয়ে ব্যবসা করবেন, দেখবেন ব্যবসায় অগ্রগতি আসছে, কাস্টমার আসছে এবং ব্যবসার একটা গ্রোথ আসছে, আর্থিক দিক থেকে একটা স্টেবিলিটি আসছে। সামগ্রিক কন্যার ক্ষেত্রেই আমি এটা বললাম। যারা সেলফ প্রফেশনে আছেন, যারা ব্যবসা জগতে আছেন, দেখবেন একটা গ্রোথ আসছে, মিলিয়ে নেবেন। কন্যার অনেক চেষ্টা করেও নানা রকম বাধা আসছিল, বাধা কাটবে সামগ্রিকভাবেই। কন্যার বাধা কিন্তু কাটবে, গ্রোথ আসবে। যারা বিদেশে আছেন বা বিদেশে যেতে চান, কাগজের কারণে হয়তো কোনো রকম বাধা আসছিল, সেই বাধাটা কাটবে, সামগ্রিকভাবেই কাটবে। যারা বিদেশে আছেন কেমন ফল পাবেন? দেখুন, যারা বিদেশে আছেন তারা এই মুহূর্তে অনেকেই কিন্তু একটু চাপের মধ্যে আছেন। দ্বাদশে কেতু অবস্থান করছে, তো কোথাও একটু গুপ্ত শত্রুতা, অগ্রগতির পথে বাধা, এইগুলো যখনই দেবগুরু বৃহস্পতি একাদশে চলে আসবে, বেশ কিছু বাধা, বেশ কিছু গুপ্ত শত্রুতা কাটবে। মোটামুটি একটা আন্দাজ দেওয়া গেল যে কন্যারা কোন কোন দিক থেকে উপকৃত হবেন। তো আজ এ পর্যন্তই, নমস্কার।